উচিত কথা একটু তিতা লাগে, কথাটা কিন্তু সত্য। তবে আমি আজকের এই ভিডিওটাতে বেশ কিছু জিনিস সামনে নিয়ে আসতে হবে, কারণ আমরা অতীত ভুলে যাই। দর্শক, এই মুহূর্তে ক্ষমতার সবচেয়ে বড় দাবিদার হচ্ছে বিএনপি। কিভাবে? বিএনপি একটা বড় দল, একটা ভালো ভোট ব্যাংক আছে, পিআর পদ্ধতিতে হোক আর প্রচলিত পদ্ধতিতে হোক বিএনপি সরকার গঠন করবে, এটা 100% শিওর। তবে বিএনপির জন্য এখন সবচেয়ে বড় বাধা কারা আগামী দিনের ক্ষমতায় যেতে, এটা হচ্ছে জামাত ইসলাম। কারণ এই মুহূর্তে জামাত স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে এতটা সুসময় আসলে কিন্তু পায় নাই বা এতটা প্রভাব বিস্তার করা রাজনীতিও করতে পারে নাই। তো জামাতের কেউ কেউ বলেন যে টিম হিসাবে এনসিপি কাজ করছে, বিভিন্ন গুপ্ত সংগঠন আছে, প্রকাশ্যে অপ্রকাশ্যে গুপ্ত সুপ্ত বিভিন্নভাবে তারা মাঠে আছেন। তবে ভোটের মাঠে এই মুহূর্তে জামাতকে ওই যে তাদের পুরান একটা ট্যাগ রাজাকার, এই ট্যাগটা থেকে কিন্তু তারা যতই চাক বের হইতে পারবে না। শেখ হাসিনা যেমন ফ্যাসিস্ট ট্যাগ থেকে বের হইতে পারবে না, এটা মনে রাখেন, একটা লম্বা চূড়া সময় শব্দের আগে চলে আসবে ফ্যাসিস্ট, তদ্রূপ এটা শেখ হাসিনার জন্য। আর জামাত দল হিসাবে রাজাকার এই যে ট্যাগটা, এটা কিন্তু লম্বা চূড়া সময় যাবে। এখন আওয়ামী লীগ যে ট্যাগটাকে ব্যবহার করছে বা যেই বিষয়টা নিয়ে আপনার যুদ্ধাপরাধীদের বিচার করছে, তো ৭১ নিয়ে বিতর্কিত ভূমিকার জন্য জামাতকে নিয়ে কন্টিনিউ কথা বলতো, আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশে এক সময়ের মিত্র জামাত আজকে বিএনপির কাছে এই ৭১ ইস্যুতে বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে। এখন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ছেলে মাসুদ সাঈদী, তিনি এক বক্তব্য দিচ্ছেন, যে বক্তব্যটাতে অনেকেই হয়তো গা ভাসাবেন, আবার অনেকে বলবেন যে না ভাই, রাজনীতিতে সবই হয়, তোমরাও তো একসময় আওয়ামী লীগের সহযোগী ছিলা, বিএনপির বিরুদ্ধে গেছিলা। কথা বলছি, মাসুদ সাঈদী একটা বক্তব্য রেখেছেন যে প্রশ্ন রেখে গেছেন জনগণের কাছে কি, ২৫ বছর জোট করে আন্দোলন করলেন, সংগ্রাম করলেন, কর্মসূচি পালন করলেন, তখন জামাত ইসলাম রাজাকার ছিল না? তখন যদি জামাত রাজাকার না হয়ে থাকে, আজকে হঠাৎ করে কেন জামাত রাজাকার হলো? এগুলো আপনার বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম। তো প্রশ্ন যে রাখলেন, আপনারাও তো একসময় ফেসিস্টের সহযোগী ছিলেন ভাই, জামাতের নেতাকর্মীরা রাগ হইয়েন না। একসময় আওয়ামী লীগের সাথে একটা ভালো জোট বাঁধ ছিল না জামাত ইসলাম? শেখ হাসিনা গিয়া সালাম টালাম করছিলেন, না জানি কি দোয়া টোয়া নিছিলেন, খেয়াল আছে তো? আসলে এখন প্রশ্নটা উনি যেটা করছেন, তো সেই জায়গাতে হচ্ছে কি, বিএনপি এবং জামাত ইসলামের রাজনীতিতে এই মুহূর্তে কনফ্লিক্ট ইস্যুটা নিয়ে হচ্ছে ৭১, আর এটা একটা রাজনৈতিক ইস্যু, এটা আসবেই। এটা জামাত চাইলেই আপনার এই ট্যাগটা থেকে বের হয়ে যেতে পারবে না। এটা বাংলাদেশ যতদিন থাকবে জামাত ইসলাম সরকার গঠন করতে পারে, জামাত ইসলাম অনেক ভালো ভালো কাজ করে, শিবির ছাত্রলীগ ছাত্রদলের তুলনায় অনেক বেটার একটা সংগঠন, তাদের যে অর্গানাইজেশন পাওয়ার সেই লেভেলে, তাদের কর্মীদের জন্য যে মূল্যায়ন সেই লেভেলে সারা বাংলাদেশে একসময় জামাত করতে পারে। কিন্তু এই ট্যাগটা জামাতকে তার অপোজিশন থেকে, প্রতিপক্ষের রাজনৈতিক দলগুলো থেকে আসবে। এনসিপি থেকে কি আসে নাই? এনসিপির কথা বলা হয়তো ভুল হচ্ছে, আমাদের উপদেষ্টা মাহফুজ তিনি কি জামাতের ধন নাই? ইনকিলাব মঞ্চ কি প্রতিদিন ধরছে না? নাহিদ ইসলাম কি ধরছে না শিবিরকে? তা আপনার কাছে যদি মনে হয় যে এই বিষয়টা খালি বিএনপি করে এখন এই মুহূর্তে ভোটের মাঠে কনফ্লিক্টের জন্য আওয়ামী লীগ আগে করছে, বিষয়টা তো তা না। আপনার বিরুদ্ধে যখন একটা পয়েন্ট থাকবে, রাজনীতির নিয়মই হচ্ছে সুযোগ পাইলে সেই পয়েন্টটাতে আপনাকে হিট করবে। যেমনটা জামাতকে আওয়ামী লীগকে কোনো পয়েন্টে হিট করতেছে না, সর্বোচ্চ লেভেলে করছে, সর্বোচ্চ লেভেলে এখনো করছে। বিএনপির সাথে এখন কনফ্লিক্ট হয়েছে, এখন হয়তো বোঝা যাবে কত ধানে কত চাল, এখানে অনেক কিছু আসবে। তো মাসুদ সাঈদী যে প্রশ্ন রেখে গেছেন, এই প্রশ্নের একটাই আমার কাছে মনে হয় যে আমাদের কাছে যেহেতু প্রশ্ন রাখছেন যে উত্তরটা এরকমই, রাজনীতির স্বার্থে এই দেশের রাজনীতিবিদরা যে কোনো কিছুই করে। এই যে আজকে আওয়ামী লীগ বিএনপির এত দূরত্ব, কিন্তু এমনও এই দেশের মানুষ দেখতে পারে 2 বছর পরে, 5 বছর পরে, 10 বছর পরে আবার হয়তো আওয়ামী লীগ বিএনপি এক হইয়া জামাতের বিরুদ্ধে দাঁড়াইতে পারে, আওয়ামী লীগ বিএনপি এক হইয়া একসময় এনসিপির বিরুদ্ধে দাঁড়াইতে পারে, আবার একসময় আওয়ামী লীগ বিএনপি জামাত ওই যে 90-এর সময় এক দল হিসেবে কাজ করছেন না, সবাই এক জায়গাতে কাজ করছেন, ওইরকম করতেও পারেন। কারণ রাজনীতিতে দিন শেষে মাঠে টিকে থাকাটা জরুরি, যেই কৌশলেই হোক। আবার দরকার লাগলে বিদায় করে দেওয়া জরুরি, যেই কৌশলে হোক। ভালো থাকো।